কেরামকে যে পরিমাণ কষ্ট টর্চারিং দিছে, ওনার বাবা, এই শুনেন, আমার নামে মামলা হয়েছে, আমার নামে মামলা হয়েছে কেন জানেন? আমি কেন বলছিলাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এই জন্য আমার নামে মামলা হয়েছে। আমি বলছিলাম জাতির পিতা জীবন যদি চলেও যায়, জাতির পিতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম হবে। দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র, দুনিয়ার কোনো কলমউদ্দিন আর সলমউদ্দিন জাতির পিতা হতে পারে না। এই কথাটা বলতে গিয়া কত না হামলা মামলা শিকার হয়েছে আমি, নির্যাতন করেছে আমাকে, বিভিন্ন রকমের টর্চারিং। এরপরে হুজুর আপনি চলে যান এক মাসের জন্য, দুই মাসের জন্য, আপনি এই এই এলাকায় এসেন না। কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, আমাকে যারা হুমকি তুমকি দিয়েছিল যে আপনি তাড়াতাড়ি বের হয়ে যান, এক মাসের ভিতরে আসেন না, এক সপ্তাহ পরেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার ম্যাডাম বাকছে। আল্লাহ আল্লাহর শক্তির কাছে কারো শক্তির কোনো ক্ষমতা নাই। আল্লাহ সব পারে, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ পারেন, আল্লাহ দেখাইয়া দিয়েছেন। উনি মনে মনে ভাবছিল শাপলা চত্বরে পাঁচই মে উলামায়ে কেরাম ছাত্র গণহারে আমি শহীদ করে দিয়েছি, রক্তের বন্যা বসাই দিয়েছি, আমার কিচ্ছু হয় নাই। উনি মনে করেছিল পিলখানার হত্যা, কোটি কোটি টাকার সম্পদ দেশে নষ্ট করেছি, আমার কেউ কিচ্ছু করে নাই। উনি মনে করেছিল মধু বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া অনেক ছাত্র উলামায়ে কেরাম শহীদ করেছে, উনি মনে করেছিল কিছু হয় নাই। উনি মনে করেছিল পাঁচই আগস্টের আগে যে কয়েকজন ছাত্র নামছে কোটা বিরোধী আন্দোলনে, ভাবছে এগুলো এত বড় বড় মামলা সামনে লেগেছি, টুস টুস করছে আর ভাবছে এটা কোনো ব্যাপার হয় না। কিন্তু উনি ভাবছে না অল্প কয়েকজন ছাত্র যে ওনার জন্য কাল হইয়া দাঁড়াবে। কথা হন ঠিক কিনা? উনি ভাবছিল ফেরাউনের মতো উনি হায়াত পাইয়া এসে ফেরাউনের মতো জিন্দিগি তোমার ওনারা ক্ষমতা যাবে না। আল্লাহ পাক এমন অহংকার আর তাকাব্বুরি স্বৈরাচারকে দেখাইয়া দিয়েছেন। পাঁচই আগস্টে আল্লাহ পাক ওনাকে ওইরকম ভাবেই শোচনীয় পরাজয় বর্তমান করতে বাধ্য হয়েছে। বারো আইটেমের খাবার পর্যন্ত খাবার সুযোগ নাই। জোরে হন ঠিক কিনা? সব কথা আমি বাদ দিলাম। তোমার বাবাকে সম্মান দিতে গিয়া তুমি বানাইছিলা ভাস্কর্য, কথা না, বাপ রে সম্মান দিতে গিয়ে ভাস্কর্য বানাইছো, দেশের টাকা সম্পদ নষ্ট করে। আমরা ওলামায়ে কেরাম বাধা দিয়েছিলাম এবং আল্লামা মামুনুল হক মামুনুল হক সাহেব মূল কারণটা এটা কেন এই বাধা দিয়েছিল, এই জন্য ওনাকে মিথ্যা সাক্ষী বাড়া কইরা ওনাকে এরকম টর্চার নির্যাতন করা হয়েছে। তোমার বাবার সম্পদ সম্মান ইজ্জত গেল কই?
আমরা দেখছি তুমি যাওয়ার পরের দিনও দেখছি কেরেং লাগাইয়া মানুষ টাইনা বাংতাছে। আরো দেখছি তোমার বাবার মূর্তির উপরে মাথার উপর প্রস্রাব করছে। তাহলে সম্মান গেল কই? ইজ্জত সম্মান ঠিকানোর মালিক একমাত্র আল্লাহ। মূর্তি দিয়া কারো ইজ্জত সম্মান হয় না, জোরে ঠিক কিনা? অতএব বোঝা গেল ইসলামের দেশ, এটা ইসলামের দেশেই থাকবে, জোরে ঠিক কিনা? আপনারা সরিষাবাড়ির এক টাকলা ছিল, টাকলা এক টুলু টাকলান বাবা কিলুন, কথা বলা। এই টাকলা বলছিল ইসলাম আমাদের সংবিধান নয়, ইসলাম আমাদের সংবিধান নয়। এ বেড়া গেছে কো? সবাই গেছে গা। আমার সবচেয়ে অবাক লাগে কি জানেন, আমার বাংলাদেশের মধ্যে সাড়ে তিনশো সদস্য সংসদ সদস্য আছিল, একটা সদস্য বুকে হাত দিয়ে বলতে পারলো না আমার দেশে আমি থাকবো, অপরাধ করছি না, অন্যায় করছি না, বরং যে যেমনি পারে আকাশ দিয়ে ফালাইছে, মাটির নিচ দিয়ে ফালাইছে, সিফাতে ফালাইছে, পুকুরে জাপ দিছে, নদীর জাপ দিছে, এমনকি কলা ভাতা কমায় জানতেছে না। যেরকম ঠিক কিনা ভাইয়ার আমার? এজন্য এজন্য অহংকার তাকাব্বুরি বেশি দিন আল্লাহ পছন্দ করে না। এটা আল্লাহ পাকের চাদর, অহংকারের চাদরটা কার চাদর? আল্লাহর চাদর। যেরকম ঠিক কিনা? এজন্য নতুন ষড়যন্ত্র চলতেছে এখন, নতুন ষড়যন্ত্র। কদিন আগে সচিবালয় আগুন লাগছে জানেন আপনারা? এটা নতুন ষড়যন্ত্র, বা মানে জাল পাততেছে। এরপরে ইসকন সংগঠন বলবো, জঙ্গি সংগঠন ইসকন সংগঠন, এরা ষোলো বছর যাবৎ ম্যাডাম থাকতে এরা কোন মিছিল করে নাই, মিটিং করে নাই, সমাবেশ করে নাই, করছে? কিন্তু ম্যাডাম যাওয়ার পর থেকে এরা মিছিল, মিটিং, সমাবেশ সব ওরা করতেছে, নাচানাচি করতেছে। কার সৃষ্টির দেওয়াতে যারা নাচে, এটা ম্যাডাম যে রাবিয়া বসরিতে বসে আছে দাদার দেশ, রাবিয়া বসরি কই গেল লাগে, এটার নাম কই তো কিনা করে কথা কান, এটা ম্যাডাম রাবিয়া বসরি কই গেল লাগে, এটার নাম কত কিনা করে আমার। দেখবেন এমন একটা দিন সামনে আসতেছে, এই কিছুদিনের ব্যবধানে নাতি পর্যন্ত বলবে না আমার দাদা আওয়ামী লীগ করতে এত ঘৃণিত হবে, কথা ঠিক কিনা? এখন আসুন ভাইয়ের আমার, এইখান থেকে ম্যাডামের সৃষ্টি দেয়, এরা লাফালাফি করে কিভাবে অরাজকতা সৃষ্টি কইরা শর্ট কইরা ঢুকা যায়, শর্ট কইরা ঢুকতেছে আমরা দেশ গো, কি একটা আশা মনের মধ্যে, শর্ট কইরা ঢুকতো, অত সোজা অত সোজা না। আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়া, তুমি তোমার দাদাদের স্বামীর দেশ গিয়া, ও তো স্বামী কোন কেন হেরাই কইছে স্বামীর স্ত্রী সম্পর্ক, এর লেগে স্বামীর দেশ কইছি। তুমি তোমার স্বামীর দেশ গিয়া আমাদেরকে পানি ছাইরা দিয়া বিভিন্ন দেশকে তুমি প্রবল করেছ, দেশকে এরকম বন্যা দুর্গত করে মানুষকে কষ্ট দিয়েছ। বিভিন্ন জেলা আপনার নেত্রকোনা সহ আপনার কুড়িগ্রাম সহ সুনামগঞ্জ সহ ওই যে সাতপুর নোয়াখালী সহ বিভিন্ন এলাকা বন্যায় অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষের যে কি কষ্ট হয়েছে তখন ঠিক না। দাদার দেশে গিয়া পানি ছাইরা দিয়ে আমরা বোঝাইতে চাও তুমি কেমন আছিলা, আমরা সব বুঝি, কথা কনা। তোমার এই কথা আমাদের মনে থাকবে, কথা কন। তোমার দাদার দেশে গিয়া পানি ছাড়ছো আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, এটা মনে থাকবে, বলবো না আমরা যখন ঠিক কিনা। তবে আমরা পানির বন্যা দিয়ে দেশ স্বাধীন করি নাই, আমরা দেশ স্বাধীন করেছি আবু সাঈদের মতো ছাত্র বুক পেতে গুলি নিয়ে, শাহাদতের তামান্না নিয়ে, রক্তের বন্যা বসাইয়া দিয়া দেশকে স্বাধীন করা হয়েছে। এই দেশে আসতে হলে সাবধান আসতে হবে। যদি আসতেই মন চায় আসো, জুতার মালা নিয়ে বসে আছি, জুতার মালা পরাবো, ফাঁসিতে ঝুলাবো, ঝুলাবো ঠিক কিনা?
ইসলামের শত্রুরা ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, মাফিয়া সরকারের ফাঁসি চাই।
ভাইয়ার আমার, বসেন বসেন। আমি যেই কথাটা বলতেছিলাম উনি শর্ট করে আসতেছে, ও তো হায়া শরম কম করে, হায়া শরম মুঠো নাই, লজ্জা ইমান বলতেই নাই। ফেরাউন ফেরাউন, এটা আগের ফেরাউন থেকে ডাবল ফেরাউন। বলে কেন হুজুর? আগের ফেরাউনে আয়নাঘর বানাইছে না, আমার ফেরাউনে আয়নাঘর বানাইছে, মানুষকে না খাওয়াইয়া দুঃখের পর যুগ দুঃখে দুঃখে মারছে। কথা কোন ঠিক কিনা? এই এই ফেরাউন বত্তর আগের ফেরাউন থেকে আল্লাহ পাক প্রত্যেক স্বৈরাচারের পতন ঘটাইছেন, বড় সংগঠন দিয়া নয়, সামান্য ল্যাংড়া মশা দিয়া। নমরুদের পতন হয়েছে ল্যাংড়া মশা দিয়া, সুস্থ মশা নয়। ফেরাউনের পতন হয়েছে কাদা মাটি পানি সুবা খাওয়াইয়া, আর আমার দেশের স্বৈরাচারের পতন হয়েছে অল্প কয়েকজন ছাত্র দিয়া। আল্লাহ পাক সব পারে কিনা, কোনো সন্দেহ আছে? আমি এখন যে কথাটা বলবো কোনো পক্ষ বিপক্ষ নাই, যে কথাটা বলতে চাই এখন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওনার কোনো দোষ আছিল না? সত্য করে বলেন, দোষ আছিল? এই লোকটা কোরআনের একটা পাখি, সারা দেশে বিশ্বে উনি কোরআনের প্রচার প্রসার করে হিন্দু খ্রিস্টান উনি মুসলমান বানাইছে। এই লোকটাকে যুগের পর যুগ কারাগারে রেখে এরকম টর্চারি রিমান্ড যত কিছু আছে ওই সব কিছু শেষ ফিনিশিংয়ে ওনাকে চিকিৎসার কথা বলে ওনাকে হাসপাতালে নিয়ে মারা হয়েছে। উনি কি মরছে না মারছে? মারা হয়েছে, যেরকম ঠিক না? অতএব আমি সব বাদ দিলাম, আমার ব্যক্তিগত কথা বলতেছি, আমি সব বাদ দিলাম। একজন ওলামাই কেরামকে যে পরিমাণ টর্চারিং আর দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এই বিচারটাও যদি করা হয় নিচের লেভেল থেকে শুরু করে নিয়ে উপরের লেভেল স্বৈরাচার পর্যন্ত ফাঁসি ছাড়া তাদের বিচার কিচ্ছু হবে না, যেরকম ঠিক না? ভাইয়ের আমাদের জন্য আসুন, আমরা চাই উলামাই কেরামকে যারা ফাঁসি, উলামাই কেরামকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, উলামাই কেরামকে যারা নির্দোষ উলামাই কেরামকে যারা টর্চারিং করেছে, দোষী বানাইছেন, অবশ্যই তাদের ফাঁসি বাংলার জমিনে করতে হবে, দিতে হবে। ততক্ষণ পর্যন্ত তাদের বিচার বাংলার জমিনে হবে, আমাদের কলিজা শীতল হবে না, শীতল হবে না, যখন ঠিক না? ভাইয়ের আমার মনের অনেক কষ্ট ব্যথা, যখন ঠিক না?
ভাইয়ের আমার, এজন্য আসুন, যেই কথা আমার দেশ নিয়ে নতুন ষড়যন্ত্র আর চক্রান্ত চলছে, এটা হলো ইসকন সংগঠন, জঙ্গি সংগঠন। এরা জঙ্গি কেমনে বললাম, গত কয়েকদিন আগে চট্টগ্রামের আইনজীবী, মুসলমান আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে। এরা জঙ্গি সংগঠন। নেত্রকোনার একজন ইমামকে তারা শহীদ করে দিয়েছেন। সিলেটের একজন ইমাম কেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, ফেসবুকে পোস্ট করেছিল ইসকন সংগঠন নিয়ে, ওই ইমামকে গুম করে শহীদ করে দিয়েছেন। ফরিদপুরের ঘটনা ইসকন সংগঠন করেছেন। অতএব তারা যে জঙ্গি আর প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে গেছে। এই জন্য বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হলো, যদি ইসলামের দেশ করতে চান, কোরআনের রাষ্ট্র করতে চান, আগাছা পরিষ্কার করতে হবে। আগাছার মধ্যে দুইটা হলো, এক নম্বরে হলো গোলাম আহমদ কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, নারায়ে তাকবীর।
দুইটা শর্ত আমাদের প্রথম মেইন, এটা হলো এক নম্বর হইল, যদি আপনি কোরআনের দেশ কায়েম করতে চান, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চান, তাহলে প্রথম নম্বর আমাদের দাবি হলো গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলিম ঘোষণা করতে হবে। দুই নম্বর দাবি হলো ইসকন সংগঠন, জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কি বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? এই জন্য এই এগুলো যদি পরিষ্কার না করে ইসলামের দেশ করলে কি হবে, তোলাতে কাজ কাটবো মজুর ঠিক কিনা? এজন্য আসুন ভাইয়ের আমার, এই জন্য আসুন আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কি বলেন ইনশাআল্লাহ? আমার আমার মূল কথা ফিরে যাই, যে কথা শুরু করছিলাম, কিয়ামতের মাঠে আল্লাহ বলবা, কিয়ামতের মাঠে তারা বলবে বান্দার আল্লাহ, রাইতের দিনের কামার রাইতে করতাম না।